হ্যালো বন্ধুরা, আমি রিমন, আর আজ আমরা এসেছি তেঁতুলবাড়িয়া স্কুলে। এখানে চলছে ষষ্ঠ আর সপ্তম শ্রেণীর খুদে ফুটবলারদের এক ঐতিহাসিক টুর্নামেন্ট। পুরো স্কুল যেন একটা ফুটবল স্টেডিয়ামে পরিণত হয়েছে। মাঠের সবুজ ঘাসে ছোট ছোট পা, কিন্তু তাদের হৃদয়ে বড় বড় স্বপ্ন। এই যে খেলোয়াড়দের চোখে মুখে আগুন দেখতে পাচ্ছেন, এটা শুধু একটা খেলার জন্য নয়, এটা তাদের সম্মান আর দলের জন্য লড়াই। এই মাঠের ছোট ছোট খেলোয়াড়দের মধ্যে থেকেই একদিন আমাদের দেশের হয়ে বিশ্বকাপে গোল দেবে। মাঠের বাইরেও উত্তেজনা কম নয়। বাবা মা, শিক্ষক আর বন্ধুদের ভিড়ে পুরো মাঠ সরগরম। সবাই নিজের পছন্দের দলের জন্য গলা ফাটিয়ে সমর্থন দিচ্ছে। এটা শুধু একটা খেলা নয়, এটা বন্ধুত্বের এক দারুণ উৎসব, যেখানে সবাই একসাথে হাসে, কাঁদে আর জয় পরাজয়কে একসাথে ভাগ করে নেয়। খেলা চলছে, আর প্রতিটি মুহূর্তেই শ্বাসরুদ্ধকর উত্তেজনা। একজন খেলোয়াড় বল নিয়ে এগিয়ে যাচ্ছে, তাকে আটকাতে এগিয়ে আসছে আর একজন। পায়ের কারুকাজ আর দারুণ দক্ষতা দেখিয়ে সে সবাইকে পাশ কাটিয়ে এগিয়ে যাচ্ছে। দর্শকদের উল্লাস আর করতালিতে পুরো আকাশ কেঁপে উঠছে। এই দেখুন, একটা দারুণ গোল! গোলটা হওয়ার সাথে সাথে পুরো মাঠ যেন আনন্দের জোয়ারে ভেসে গেল। খেলোয়াড়রা একে অপরকে জড়িয়ে ধরে আনন্দ ভাগ করে নিচ্ছে। এই মুহূর্তগুলোই তো খেলার সবচেয়ে সুন্দর অংশ। ওহ, একটুর জন্য হল না! এরকম মুহূর্তগুলো খেলার গতি বাড়িয়ে দেয়। একদিকে আনন্দের জোয়ার, আরেকদিকে হতাশার নিঃশ্বাস। এখানেই খেলার আসল সৌন্দর্য লুকিয়ে থাকে। জয় পরাজয় দুটোই জীবনের অংশ। ফাইনালে বাঁশি বেজেছে, খেলা শেষ। কেউ জিতেছে, কেউ হেরেছে, কিন্তু দিনের শেষে সবাই মিলে একটি দারুণ টুর্নামেন্ট উপভোগ করেছে। এই টুর্নামেন্ট আমাদের শিখিয়ে দিল, জয় পরাজয় বড় কথা নয়, আসল কথা হল অংশ নেওয়া এবং খেলাটাকে মন থেকে ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।